بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ও নবী, আমি হানজালার বিবি, হানজালার শরীর তো না পাক, গোসল করার জন্য হানজালা যখন পানির কিনারায় যায়, হানজালা শুনতে পাইছে নবী আপনি নাকি দুনিয়াতে নাই। হানজালা বলে, নবী দুনিয়াতে না থাকলে আমি বাইসা থাইকা লাভ নাই। ও নবী, হানজালা গোসল করে নাই। হানজালাকে গোসল করাইয়া কবর দেন পয়গম্বর। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম সবাই রে গোসল ছাড়া কবর দেন, হানজালাকে গোসল করাইয়া কবরের ব্যবস্থা করে দেন। সাহাবায়ে কেরাম হানজালার লাশটাকে নিয়া গোসল করাইবার জন্য পানির কিনারায় যায়। হযরতে জিবরাইল ডাক দিয়া কয়, হে পয়গম্বর, যেই সাহাবী আপনার মুহাব্বতে পড়িয়া ওর বিবির মায়া সারিয়া আপনার প্রেমে পাগল হইয়া আপনার জন্য তার তাজা জীবনটা বিলীন করে দিয়েছে, ও নবী ওর গোসল দুনিয়ার পানি দ্বারা হতে পারে না। আমার আল্লাহ খুশি হইয়া হানজালার গোসলটা ওই জান্নাতের পানি দিয়া জান্নাতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ করায় দিয়েছে। महबूब किया सल्ले अला नाम मुहम्मद, महबूब किया सल्ले अला नाम मुहम्मद, आँखों को दिया दिल के जिला नाम मुहम्मद, आँखों को दिया दिल के जिला नाम मुहम्मद। হে উত্তর সাইসাবার এলাকার মুসলমান, সাহাবায়ে কেরাম জীবন দেবে, আমার নবীর গায়ে কটূক্তি করবে, বরদাস্ত করতে পারে না। হযরত আমর ইবনুল আস বলে, আমার নবীর মূর্তি বানাইবা, ওনার নাক ভাঙবা, এটা কোনোদিন বরদাস্ত করা যায় না। এ খ্রিস্টান সম্প্রদায়, তোমরা শুনে নাও, নবীর মূর্তি বানানোর দরকার নাই, নবীর নাকটা ভাঙ্গার দরকার নাই। আমি নবীর একজন উম্মাত, আমাকে তোমরা চত্বরের মধ্যে দাঁড় করাইয়া আমার তাজা রক্ত ভেজা নাকটা তোমরা কাটবা, এরপরও নবীর মূর্তি বানাইয়া নাক ভাঙ্গাটা বরদাস্ত করব না। আল্লাহু আকবার। হযরত আমর ইবনুল আস ডাক দিয়ে কয়, আল্লাহর কসম, নবীর মূর্তি বানাইয়া নাক ভাঙবা এটা বরদাস্ত করতে পারি না।
আমারে দাঁড় করাইয়া আমার তাজা নাকটা তোমরা কাইটা ফেলবা, এরপরও আমার কোনো দুঃখ নাই। এ মুসলমান, মিশরের মধ্যে এলান হয়ে গেল, আমরা মুহাম্মদের মূর্তি বানানোর দরকার নাই, আমরা মুহাম্মদের একটা ভালো সার্গেত পাইছি, ওর তাজা নাকটা আমরা কাটবো, আনন্দ লাগতে আছে। চত্বরের মধ্যে মানুষের অভাব নাই, আজকে মুসলমানদের লিডারের নাকের আগা কাটা হবে। এ মুসলমান, সবাই দলে দলে আগমন করেছে। এখন হযরত আমর ইবনুল আস দাঁড়ায় গেছে, দিলে কোনো কষ্ট নাই, দিলে কোনো ব্যথাও নাই। কারণটা কি? নবীর নাকের আগা ভাঙ্গার চাইতে আমার তাজা নাক দিয়ে দেব, এরপর আমি অনেক ভালো। এ মুসলমান, এবার খ্রিস্টানেরা নাক কাটার জন্য আস্তে আস্তে করে আগাইয়া যায়। ওই যে বেঈমান নিজের নবীর নাকের আগা ভাঙ্গিয়া মুসলমানের উপর চড়ায় দিয়েছে, ওর দিলের মধ্যে আল্লাহর রহমত চলে গেছে। ও এবার চিন্তা করে, আমরা তো ঈসা নবীর উম্মত, আমর ইবনুল আস ও তো মুহাম্মদ নবীর উম্মত, এমন আশিক জীবনও আমরা দেখি নাই, আমরা তো আমগো নবীর জন্য এত পাগল না, ওরা কেমন করে নবীর নাকের আগা ভাঙ্গার চাইতে নিজের না তাজা নাকটা বিলীন করে দিচ্ছে, আর আমি কেমন ঈসা নবীর উম্মত হইলাম, নিজের নবীর নাকের আগা ভাঙ্গিয়া মুসলমানের বদনাম রটায় দিলাম। আল্লাহর রহমত তার দিলের মধ্যে চলে আসছে। ওই আল্লাহর বান্দা যুবক দাঁড়া কয়ে দাঁড়াও, মুসলমানের নাকের আগা কাটার প্রয়োজন নাই, আমি এখন সত্য কথা বলে দিতে চাই। আমি নিজে তো আমগো নবীর নাকের আগা ভাঙ্গিয়া মুসলমানের উপর বদনাম রটাইছিলাম। এ খ্রিস্টান সম্প্রদায়, আমরাও তো ঈসা নবীর উম্মত, ওরাও তো মুহাম্মদ নবীর উম্মত। আমগো নবীর প্রতি তো আমগোর এত ভালোবাসা নাই, আমরা নিজেরাই তো নাকের আগা ভাঙ্গিয়া ফেলাইছি। আর ওরা ওদের নবীর জন্য কেমন পাগল, নিজের নবীর নাক ভাঙতে রাজি নাই, নিজের তাজা নাকটা বিলীন করে দিতে রাজি। ও তারা কয়, এই নাকের আগে আমি ভাঙছিলাম, আমি তাদের উপর বদনাম রটায় দিয়েছিলাম। এ মুসলমান, নবীর প্রতি এমন মহাব্বত দেখে অত্র এলাকায় যত খ্রিস্টান ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর জোরে বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি আয়ুয়া নবী রাস্তে বেশুয়া, মুহাম্মদ আরবি আয়ুয়া নবী রাস্তে বেশুয়া, আলম হুয়া উসকি पैदाइश से উজালা, আলম হুয়া উসকি पैदाइश से উজালা। এ উত্তর সাইসাবার এলাকার মুসলমান, আমরা তো আমার নবীর উম্মত, ঠিক কিনা?
আরো আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার সামনে আমার নবীরে গালি দিবে, এটা আমি বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা? আমার সামনে আমার নবীর সুন্নতকে কটূক্তি করবে, এটা আমরা বরদাস্ত করতে পারি না। এ মুসলমান, কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে দেখার প্রয়োজন নাই, আপনি কোন দল করেন আমার দেখার প্রয়োজন নাই, আপনি কোন পীরের মুরিদ আমার দেখার প্রয়োজন নাই। এ উত্তর সাইসাবার এলাকার মুসলমান, যখন কোন বেঈমান আমার নবীকে গালমন্দ করবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তখন দলাদলি বাদ দিয়া সবাই এক পতাকার নিচে ঢুইকা যে বেঈমান আমার নবীকে গালি দিবে ওর জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরকে নাস্তা দেওয়া দরকার। এটা দলের দাবি না ইমানের দাবি? এই কিসের দাবি? আল্লাহ সবাইকে নবীর খাঁটি আশিক হিসাবে কবুল করুক। আর জোরে বলেন আমিন। নামের আশেক না কামের আশেক, ঠিক কি না? আশেকের রাসূলের অভাব নাই, থোতা নাই, লম্বা দাড়ি, মাথায় লম্বা চুল, টাইটেল লাগাইছে আশেকের রাসূল। আছে না নাই? এমন আশেকের দরকার আছে? নামের আশেক, নামের আশেক দরকার আছে? দরকার নাই, কামের আশেক দরকার। আল্লাহ কবুল করুক। রাগ করতেছেন আপনারা? বেজার হইতেছেন? আল্লাহ কবুল করক বলে আমিন। এবার আসেন, সাওয়ারি বইসা গেছে নবীর পেছনে দেওয়ার কারণে। স্মরণ আসেনি আপনাদের? না বুঝলা গেছেন গা? হযরতে হালেমা কয়, এটা যেমন তেমন বাচ্চা, এটার সামনে দেন। নবীরে যখন সামনে দিছে, সাওয়ারি চল আরম্ভ করেছে। এত দ্রুত দৌড়ায়, বান্ধবীরা আগে চলে গেছে, ওদেরকে আমার নবীর সাওয়ারি ওভারটেক করে সামনে চলে গেছে। বান্ধবীরা ডাক দিয়ে কয়, রে হালেমা, তোমার সাওয়ারি না দুর্বল, আসার সময় আমগর পেছনে ছিল, এখন দৌড়াও কা? সব এই বাচ্চাটার পাওয়া। আর আসতে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, ওই এলাকায় তখন দুর্ভিক্ষ ছিল, জমিনে ঘাস নাই, মাঠ পড়ে ছাই হয়ে গেছে। অন্য অন্য রাখালেরা বকরি চড়া, হালেমার রাখালও বকরি চড়া। যেখানেই যা কিছু খায়, রাত্রিবেলা গেলে বকরির স্তনে দুধের অভাব নাই। আর অন্য অন্য রাখালেরা দুধ নাই, মালিকেরা গাইলে, ওই তোরা কই বকরি চড়া, আর হালেমার রাখাল কই চড়া? ওরা তো জানে না মেন কালেকশন কোন জায়গা। হ্যাঁ, মেন কালেকশন আমার নবী। হ্যাঁ ভুলে গেছেন গা? আমার নবী কি রহমত, গোটা দুনিয়ার জন্য রহমত। আলামিন বলতে দুনিয়া জগৎ, আমার নবী তো রহমত। ওরা তো বুঝে না। ক্রমান্বয়ে ওখান থেকে নবী চলে আসলেন। আসার পরে দাঁড়িয়ে আছেন, বাচ্চারা মাঠে খেলা করতেছে। বিকাল হয়ে গেছে, বাবার আইসা বাচ্চাদেরকে ধরে ধরে নিয়ে যায়। নবী আবার দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আর চোখের পানি ফালায়। নবী আবার কান্না করে বলে, আজকে যদি আমার বাবাই থাকতো আমাকেও তো ধইরা বাড়ির দিকে নেওয়া যাইতো। এর এলাকার মুসলমান, নবী কান্না করে কয়, আমার বাবাই কোথায়, আমার বাবাই কোথায়? হযরতে আমেনা নবীরে খুঁজা পায় না, নবী কোন জায়গায়? মানুষকে জিজ্ঞাসা করে, আমার বাচ্চারা দেখছো নাকি? মানুষ বলে, আপনার বাচ্চাকে আমরা চিনি না, তবে একটা বাচ্চাকে দেখছি বাবা বাবা বলে কান্না করে এদিক দিয়ে সামনে গেছে। হযরতে আমেনা আমার নবীকে ধরার পর আমার নবী ডাক দিয়ে কইরে, মা, অন্যদের বাবারা আইসা বাচ্চাদেরকে নিয়ে গেল, বলো আমার বাবা কোথায়, বাবারা দেখতে মনে চায়। এ মুসলমান, এবার নবী মাকে নিয়ে বাবার কবর জিয়ারত করার জন্য রওনা হয়ে গেলেন। কবর জিয়ারত করেছেন, কান্না করেছেন। আসার পথে নবীজির মাও এন্তেকাল করেছেন, মা দুনিয়াতে নাই, নবীজির মাও দুনিয়াতে নাই, নবীজির বাবাও দুনিয়াতে নাই, এতিম নবী আমার। এজন্যই রে মুসলমান, নবী ডাক দিয়ে কইর, উম্মতের দল, যার দুনিয়াতে মা নাই ও বোঝে মা যে কত বড় একটা নিয়ামত, যার দুনিয়াতে বাবা নাই ও বোঝে বাবা যে কত বড় একটা নিয়ামত। নবী এতিম সন্তান দেখলে আদর করতেন, মায়া করতেন, কাঁধের মধ্যে চড়াইতেন। আমার মায়ার নবী মসজিদে নববীর দিকে যায়, হঠাৎ করে দাঁড়ায় দেখে পাশে একটা বাচ্চা কান্না করে আর চোখের পানি ফালায়। নবী এবার ডাক দেয়া কইরে, বাচ্চা কেন তুমি কান্না করো, কে তুমি, কি তোমার পরিচয়? বাচ্চা ডাক দিয়া কয়, আমার মা দুনিয়াতে নাই, আমার বাবা দুনিয়াতে নাই। নবী আবার বাচ্চাটাকে কোলের মধ্যে উঠাইছেন, বাচ্চাটাকে নিয়ে আবার নবী বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এবার বিবিকে ডাক দিয়ে কইরে, বিবি আমার, এই বাচ্চাটার বাবাও নাকি দুনিয়াতে নাই, মাও নাকি দুনিয়াতে নাই, এই বাচ্চাটাকে সুন্দর করে সাবান দিয়ে গোসল করাও, নতুন কাপড় চোপড় পরায় দাও, এই বাচ্চাটার মাও দুনিয়াতে নাই, বাবাও দুনিয়াতে নাই। এই বাচ্চাটার সুন্দর করে গোসল করাইয়া নবী আমার বাচ্চাকে বাচ্চাকে নিয়ে মসজিদে নববীর দিকে যায়। বাচ্চাটাকে নবী কাঁধের মধ্যে বসাইছেন, কাঁধের মধ্যে বসাইয়া নবী আবার মসজিদে নববীর দিকে যায়। অন্য অন্য বাচ্চারা কয়, আরে বাচ্চা তোর কপালটা কত ভালো, এমন একটা ব্যক্তির কাঁধে চড়ার সৌভাগ্য তোর হয়েছে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আবার মসজিদে নববীর মধ্যে যাইয়া বয়ান করলেন, নামাজ পড়াইলেন। এবার সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বয়ান করবেন, আর বাচ্চাটাকে ডাকলেন, বাবা তুমি এদিকে আসো, তুমি আমার পাশে বসো। নবীর পাশে বাচ্চাটাকে বসাইলেন আর বললেন, ও সাহাবায়ে কেরাম, এই বাচ্চাটার মাও দুনিয়াতে নাই, বাবাও দুনিয়াতে নাই। এতিম সন্তানের মাথায় যদি কেউ হাত বুলায়, ওর হাতের নিচে যত চুল আছে এত সব আল্লাহ তাকে দান করবে। আজকে আমার সমাজের মধ্যে এতিম সন্তানকে সহযোগিতা দূরের কথা, সম্পদ খাওয়ার পাগল সবাই আছে না নাই? নবী ডাক দিয়ে কয়, উম্মতের দল, এতিমের সম্পদ যারা খাইলা, আগুনের কয়লা খাইলা কয়লা, আগুন খাইলা আগুন। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করক, বলে আমিন। এ মুসলমান, নবীর মাও দুনিয়াতে নাই, বাবাও নাই। এখন নবীর দাদাই নবীকে লালিত পালিত করতেছে। কিছুদিন পরে দাদাও চলে গেছেন, এবার চাচাই নবীকে লালিত পালিত করতেছেন। চাচাই দুনিয়া ছেড়ে কিছুদিন পরে চলে গেলেন। এ মুসলমান, ক্রমান্বয়ে নবী বড় হলেন, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পাইলেন। এবার নবী বলে, সাবধান, মূর্তির পূজা করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র কার? নবী যখন এমন হুঙ্কার দিলেন, বেঈমানের মাথায় এখন গরম। যে মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় লিডার যারা, ওরা নবীকে লকব দিয়েছেন আল আমিন। কি দিয়েছেন? আল আমিন। সবাই মহাব্বত করেছে, ভালোবেসেছে। এখন নবী যখন কোরআনের আওয়াজ দিছেন, এখন ওরা কয় মোহাম্মদ পাগল হয়ে গেছি গা। রাস্তা কর নাউজুবিল্লাহ, পিছনে তারা বাড়ি যে কেন কর নাউজুবিল্লাহ। এতদিন নবী ভালো, এখন কোরআনের কথা বলার কারণে মোহাম্মদ পাগল হয়ে গেছি। তদ্রুপ নবী দুনিয়াতে নাই, নবীর ওয়ারেস দুনিয়াতে আছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী নাই, নবীর ওয়ারেস আছে। নবীর ওয়ারেস ওলামায়ে কেরাম যখন মসজিদের ইমাম, মসজিদের খতিব, সভাপতি ডাক ডাকে, ইমাম সাহেব হাদিয়া দরকার, হাদিয়া নিবা, যা দরকার তা নিবা, বেতন দরকার বাড়ায় দেবো, সাবধান, আমি সভাপতি সুদ খাই, আমি সভাপতি ঘুষ খাই, সাবধান, এগুলার বিরুদ্ধে বয়ান করবা না। ইমাম সাহেব মাশাআল্লাহ যেদিকে ভাত মেঘ সেদিকে ভাতলা দিয়ে বয়ান করে, সভাপতি খায় মাশাআল্লাহ হুজুর একটা পাইছি রে।
হ্যাঁ হ্যাঁ আছে না নাই? তো হুজুর একটা পাইছি মনের মতন মাশাআল্লাহ, যেমনে কই হেমনে হুনে, যেমনে চালাই হেমনে চলে, মাশাআল্লাহ। আল্লাহ একটা মিলে দিছে আমরা রে মাশাআল্লাহ। হুজুর এইবার যে ফিল্লা ম্যাক হে ফিল্লা ফাতলা দিয়ে বয়ান করে হঠাৎ করে এক আল্লাহওয়ালার দরবারে গেছে। যাওয়ার পরে আল্লাহওয়ালার সোহবত দিলে লাগা গেছে। এরে বেটা, দুনিয়াতে কয়দিন বাঁচবা, তেল মাইরা লাভ নাই, তেল মাইরা লাভ নাই, তেল মাইরা লাভ নাই, কোরআনের হক কথা ক, মরলে মরতে হবে, জীবন দিলে দিতে হবে, রক্ত দিতে হলে রক্ত দিতে হবে, কোরআনের হক কথা বলতে হবে। এবার ইমামের ইমানটা তাজা হয়ে গেছে, তেল মাইরা আর লাভ নাই। ইমাম কয় চাকরি তাহক আর যাক, আজ যা প্রথমটা দিয়ে সভাপতির শুরু কইরাম। হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে সুদ ঘুষের বিরুদ্ধে বয়ান। যেই ইমামে যেই সভাপতি এতদিন কইছি ইমাম একটা পাইছে আল্লাহ মিলে দিছে, এই সভাপতি অন সার দনে গিয়ে কয় আমরা ইমাম রন পাগল হয়ে গেছি গা। ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই, মনে কথা বানাই গেছি বেশি একটা। এই সভাপতি এখন কয় আমরা ইমামরা কি হয়ে গেছি গা। এটা কি নতুন কথা? ও আবু জাহেলের বংশধর, হ্যাঁ ঠিক না? মুসলমান, এজন্য বলি, নবী যখন কোরআনের কথা বলা শুরু করে দিলেন, যেই মক্কার কাফেররা বলছে আল আমিন, তুমি সত্যবাদী, সবাই সু প্রশংসা করেছেন, সবাই ভালোবেসেছেন, নবী এখন কোরআনের কথা আওয়াজ দিলেন, কয় মুহাম্মদ পাগল হয়ে গেছে। হ্যাঁ মুসলমান, এবার আবু আবু জাহেলের মাথা পুরে গরম হয়ে গেছে। আরে বাপ রে বাপ, মানু দেখছি এমন না মানু দেখি নাই, যে যায় হে মোহাম্মদের লাগে পাগল হয়ে যায়। রাস্তা সুবহানাল্লাহ। কারণ কি আমার নবী? আয় কারণ কি আমার নবী? শান্তি যেখানে সবাই তো সেখানে, নিষেধ করে রাখতে পারে না, এই যাইস না, যত নিষেধ করে মানুষ তত যা। আবু জাহাল কয়, মোহাম্মদ কি মন্ত্র জানে রে, যেই মন্ত্র যার কাছে ওর হেতেই পাগলে জিগা, আর কি মন্ত্র জানে, মনে হয় মোহাম্মদ একটা জাদুঘর। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আর জোরে বলে নাউজুবিল্লাহ। আবু জাহাল কয়, যেহেতু মোহাম্মদ একটা জাদুঘর, আর একটা জাদুঘর আইনে ওর জাদু শেষ করে দেব। মুসলমান ইমানদার, আবু জাহেল চিন্তা করলো মোহাম্মদের জাদু বন্ধ করা দরকার।
আবু জাহেল জামাত নামের একটা জাদুঘর ভাড়া করে আনছে। এরে জাদুঘর জামাত, তুমি একটা জাদুঘর, মুহাম্মদ একটা জাদুঘর, নাউজুবিল্লাহ। এরে জামাত, তোমার জাদুর মন্ত্র দিয়া মুহাম্মদের জাদুর মন্ত্র তুমি বন্ধ করে দিবা। জামাত কয় আচ্ছা ঠিক আছে। জামাত আমার নবীর কিনারায় যায়, ডাক দেখ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমিও একটা জাদুঘর, তুমিও একটা জাদুঘর। এর মুহাম্মদ, দেখি তোমার জাদুর মন্ত্র আমার কাছে একটু তেলাওয়াত করো, আমি শুনতে চাই। তুমি কি এমন জাদুর মন্ত্র মানুষকে পড়ে পড়ে শোনাও। আমার মায়ের নবী আল্লাহর কোরআন খুলে তেলাওয়াত করা আরম্ভ করে দিলেন। আমার মায়ের নবী কোরআন তেলাওয়াত করতেছেন, জামাতের চোখ দিয়ে পানি বায় বায় পড়ে। নবী কোরআন তেলাওয়াত করে জামাত কান্না করে, নবী কোরআন তেলাওয়াত করে জামাত কান্না করে। হঠাৎ করে নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছেন। জামাত ডাক দেখ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, কেন বন্ধ করলা? আরো তেলাওয়াত করো, যতই শুনি ততই তো মজা লাগে, যতই শুনি ততই তো মজা লাগে। এরে যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, কেন বন্ধ করলা? আরো তেলাওয়াত করো, আরো তেলাওয়াত করো। আমি জামাত স্বীকৃতি দিলাম। কে বলছে এটা জাদুর মন্ত্র? আমি জামাত বললাম এটা আল্লাহর কালাম কোরআন। এরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যত পড়ো তত মজা লাগে রে, আমার দিলটা চৌচির হয়ে গেছে। এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি স্বীকৃতি দিলাম, এই কোরআন কিভাবে পড়া লাগে আমাকে একটু শিখিয়ে দাও, আর কালেমা পড়ে আমারে মুসলমান বানায় দাও। এই কোরআন আমগো সমাজে আছে না নাই? আমগো দেশে আছে না নাই? ওই কোরআন এই কোরআন মিল আছে তো? আমার বাচ্চায় কোরআন পড়তে পারেনি, কয়জনের সন্তান কোরআন পড়তে পারে? হ্যাঁ বিদ্যা বাবা, হ্যাঁ এলাকার যুবক সন্তান, তুমি আজকে কোরআনটা সহি করতে পারো না। নামাজ ভেঙ্গে যাওয়ার একমাত্র প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? অশুদ্ধ পড়া। আচ্ছা ভাই, আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বুঝাই, শোনেন। আপনি চায়ের দোকানে বইয়া সব জাহান্নামী এমন বাজে বয়ান করে, সব জাহান্নামী, হেতে একা জান্নাতি, এমন কিছু পাবলিক আছে না নাই? অথচ সূরা ফাতিহা পারে না, আছে না নাই? আচ্ছা বলেন, নামাজ ভাঙ্গার এক নাম্বার কারণ নামাজে অশুদ্ধ পড়া। এবার ব্যাখ্যাটা আমি করি, শোনেন। এখানে যারা আছেন, আমি যদি কাউকে বলি ভাই কুলিয়া সূরাটা পড়েন তো একটু, ও দাঁড়াবে, সুর কিন্তু আমার চাইতে কম দিব না, ও দাঁড়াইয়ে মাশাআল্লাহ সুর দিব। সুর দিয়া কুলিয়া আইয়ুহাল কাফিরুন, প্রথমে একটা কুল আছে, কি আছে? কুল। একটা হচ্ছে কুল আর একটা হচ্ছে কুল।
কুল কুল, ব্যবধান আসেনি, একটা ধাক্কা আছে আরেকটা কি নাই, ধাক্কা নাই। যেটা ধাক্কা আছে কুল, এটার অর্থ হচ্ছে বলা, অর্থ কি বলা। আর যেটা ধাক্কা নাই কুল, কুল অর্থ হচ্ছে খাওয়া, অর্থ কি খাওয়া। কুল অর্থ বলা, কুল অর্থ। আচ্ছা, কয়জনে ধাক্কা দিয়ে কুলিয়ে সুরাটা পরে? আপনি নামাজে দাঁড়িয়ে বলতেছেন কুলিয়া, ধাক্কা দিছি না আমি, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, অর্থ কি হয়? ও নবী আপনি কাফেরদেরকে খাইয়া ফেলান, অর্থ কি হয়? নবীরে নামাজ কাফের খাওয়াইতে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। তাইলে এই যে ধাক্কাটা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও নবী আপনি কাফেরদেরকে বলিয়া দেন। একটা ধাক্কার কারণে যদি এত ব্যবধান হয়, এবার চিন্তা করেন আপনি নামাজে দাঁড়িয়ে নবীরে কত কাফের খাওয়াইছেন। হ্যাঁ, আমি হতে দিতাম না, আপনারা চিন্তা আপনারা করবেন, ঠিক কি না? কালকে কেউ বলতে পারবে না যে মুস্তফা কামাল সিদ্দিকী সাহেব এই ফতুয়া দিয়ে গেছে, আমার ফতুয়ার দরকার নাই। আপনারাই বলেন তো দেখি, কেরাত শুদ্ধ করা দরকার আছে না নাই? হুজুর আমি বুড়ো হয়ে গেছি গা, আমি কেমনে করতাম? আপনি বুড়ো টাচ মোবাইল কেমনে টিফোন লাগে মাশাল্লাহ, ফুট কেমনি দিয়ে কেমনে ফাটান লাগে, সবই খেলেছে মাশাল্লাহ, কিন্তু কোরআনটা অনেক তারছেন, ঠিক নেই? কারণ কি? টাচ মোবাইল শিখতে যতটুকু মেহনত করেছে, চেষ্টা করেছে, কোরআন শিক্ষা এরকম মেহনত আর চেষ্টা করে নাই, ঠিক কিনা? এই বিদ্যা চাচারা রাগ করতেছেন আপনারা?